আপনারা অনেকেই জানেন না কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়, তাই আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন। টেলিগ্রাম অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, দেন থ্রি লাইনে ট্যাপ করবেন। এখন সেটিংসে ট্যাপ করবেন, এখান থেকে থ্রি ডটে ট্যাপ করবেন, দেন এডিট ইনফোতে ট্যাপ করবেন। এখন এখানে উপরে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের ফার্স্ট নেম এবং তার নিচে লাস্ট নেমটি দেখতে পাবেন। এখান থেকে আপনি যে নামটি পরিবর্তন করতে চান সে নামটি কেটে যে নামটি দিতে চান সে নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়া হয়ে গেলে টিক মার্কে ট্যাপ করবেন। টিক মার্কে ট্যাপ করার সাথে সাথে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের নামটি পরিবর্তন হয়ে যাবে।